আল্লাহ পাকের দরবারে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, শুরুতেই একটু রিকোয়েস্ট করি, সেটা হলো যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আসুন শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলি। LAPTOP GHAR BD, মিরপুর 10 নম্বর গোলচত্বরের পাশে, সেন্ট্রাল বাজার, নিচতলা, 9 নম্বর শপ, LAPTOP GHAR BD. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো বন্ধুরা, আসুন মাত্র দুইটা LAPTOP নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দুইটা LAPTOP দেখতে পাচ্ছেন, দুইটাই Dell latitude. এই দেখেন, প্রথমে যে LAPTOP টা নিয়ে একটু শেয়ার করি, এটা হচ্ছে Dell latitude, মডেল হচ্ছে 5400, core i5 8 generation। এটাই আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 ইঞ্চির ডিসপ্লে। এটা কিন্তু আইপিএল প্যানেলের ডিসপ্লে। খুবই কিউট একটা LAPTOP, একদমই ন্যানো বেজেল পাবেন। দেখেন, একদম ন্যানো বেজেল পাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন, আমি সামনে পিছনে একটু দেখানোর চেষ্টা করি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন LAPTOP গুলো। ব্যাক সাইডটা একটু দেখেন, নিশ্চয়ই ক্যামেরায় যতটুকু বোঝা যাচ্ছে একদমই ফ্রেশ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই LAPTOP টা আপনার চার্জ ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা, আর আমাদের অফিসিয়াল গ্যারান্টি থাকবে 3 ঘন্টা। কাজেই চার্জ ব্যাকআপ নিয়ে আপনার কোনো রকম টেনশন করতে হবে না এবং এই LAPTOP দিয়ে আপনি সব ধরনের কাজই একদম স্মুথলি করতে পারবেন। আপনি ভিডিও এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, গ্রাফিক্স বলেন, ফটোশপ, অটোক্যাড, অফিসিয়াল কাজ, MS word, power point, Excel, সব ধরনের কাজই এই LAPTOP দিয়ে আপনি একদমই স্মুথলি করতে পারবেন। এখন প্রাইস, এই LAPTOP টার প্রাইস থাকবে মাত্রই 28,000 টাকা। 16 জিবি 512 জিবি দিয়ে নিতে পারবেন 28,000 টাকা এবং প্রাইসটা একদমই ফিক্সড প্রাইস থাকবে, কারণ প্রাইস যতটুকু ডাউন করা যায় আমরা করে দিচ্ছি একবারে, কাজে এখানে আর বার্গেনিং করার কোনো সুযোগ নাই, একদমই ফিক্সড প্রাইস করে দিচ্ছি। মাত্র 28,000 টাকায় আপনি এই LAPTOP টা নিতে পারেন। আচ্ছা, এরপরের যে LAPTOP টা দেখব এটা হচ্ছে 5300। এটাও কোর i5-এর 8 জেনারেশন। এটা আপনি পাবেন 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics এবং এটার ডিসপ্লে সাইজটা হচ্ছে 13.3, এটা হচ্ছে 14.1, এটা হচ্ছে 13.3। খুবই খুবই কিউট একটা LAPTOP, বিশেষ করে যারা একটু ক্যারি করেন, ব্যাগে রাখতে হয়, একটু হালকা পাতলা LAPTOP খোঁজেন, তারা এই LAPTOP টাকে চয়েস করতে পারেন।
এই ল্যাপটপটাও আপনি চার্জ ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনি পাবেন। তার আমাদের তো অফিসিয়াল 3 ঘন্টা গ্যারান্টি থাকবেই, কাজে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, বিশেষ করে চার্জ ব্যাকআপের ব্যাপারে। এটাও কিন্তু আইপিএস প্যানেলের ডিসপ্লে। আমি পুরো পিছনটা একটু দেখি, দেখেন কতটা ফ্রেশ, একদম ফ্রেশ Laptop. পিছনটা দেখেন, খুবই স্মার্ট একটা ডিভাইস, একদমই ন্যানো ভেজেল, দেখেন একদম ন্যানো ভেজেল পাবেন। দুইটাই কিন্তু ফুল এইচডি ডিসপ্লে। তো বন্ধুরা, এই ল্যাপটপটা যারা নিতে চান, এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। এটা নিলে পড়বে কত? 28,000 টাকা। এটা নিলে পড়বে 24,000 টাকা। এটা হলো 8/256, এটা হচ্ছে 16/512। দুইটারই প্রাইস একদমই ফিক্স, 28,000, 24,000। যার বাজেটে যেটা হয় আপনি সেটাই দিতে পারেন। এবং ইচ্ছা মতো কিন্তু আপনি চাইলে কাস্টমাইজও করার সুযোগ আছে, চাইলে আপনি র্যাম রোম সব কিছু বাড়ায় নিতে পারবেন যদি আপনার প্রয়োজন হয়। তো বন্ধুরা, আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটা বলে দিই, যারা Laptop কিনবেন আপনি 15 দিন পাবেন ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়াও সার্ভিস পাবেন লাইফ টাইম, অর্থাৎ Laptop যতদিন থাকবে আপনি ফ্রি সার্ভিস পাবেন। শুধু যদি কোনো পার্টসের প্রয়োজন হয় সেক্ষেত্রে পার্টসটা আপনি কিনে দেবেন। এছাড়া সব ধরনের সার্ভিস পাবেন আপনি সম্পূর্ণ ফ্রি। সফটওয়্যার জনিত যে কোনো জটিলতা কোনো টাকা লাগবে না, আপনি সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই মাল আপনার ঠিকানায় পৌঁছে যাবে। বাকি টাকা ওখানে Laptop দেখবেন, চেক করবেন, চালাবেন, বাকি টাকা পরিশোধ করে Laptop তুলে নিয়ে যাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কেবল থাকবে। এই জিনিসগুলো প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াচ্ছি না, শেষ করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে।